আসসালামু আলাইকুম, hello everyone, it's me Rubaiyat from Adi Indian Silk House B D. আজকে কিন্তু খুব সুন্দর একটা মালাই সিল্ক কাতানের উপর শাড়ি নিয়ে চলে এসেছি, যেটার খুব সুন্দর কয়েকটি কালার আছে। প্রত্যেকটা কালার আমি ডিটেলসে দেখিয়ে দিব। তার আগে আমরা জেনে নিব, আমরা যারা স্পট পারচেস করতে চাচ্ছি আমরা দ্রুত চলে আসবো Adi Indian Silk House B D শোরুমে। আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে নূর মেনশন শপিং সেন্টার, তৃতীয় তলা, দোকান নাম্বার বিশ। ওকে, সো ফার্স্ট যে কালারটা দেখছি সেটা থাকছে খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালারের মধ্যে। দেখেন আঁচলটা ফার্স্টে দেখাই, পুরোটা শাড়ি কিন্তু মিনা করা। দেখেন আঁচলটা, ওয়াও, জাস্ট একটু ক্লোজ করে দেখাবো কি সুন্দর করে বরফি ডিজাইনের মধ্যে কিন্তু খুব সুন্দর মিনা করে দেওয়া আছে এবং এখানে কিন্তু খুব সুন্দর বক্স করা ডিজাইনেও পাচ্ছি। খুব সুন্দর কিন্তু একদম রয়্যাল ভাইব দেয় এই শাড়িটা। বর্ডারটা কিন্তু আমরা যেটা খোলা পাড় বলি সেই দুইটা কিন্তু পাড়ের মধ্যে খুব সুন্দর দেখেন একদম মিনা করে দেওয়া আছে। পুরোটা শাড়ি জুড়েই কিন্তু খুব সুন্দর, এই যে একটু ক্লোজ করে দেখলে বুঝতে পারবেন, এইভাবে খুব সুন্দর করে মিনা করে ডিজাইন এবং ছোট ছোট করে এই যে গোল্ডেন জারি দিয়েও কিন্তু ওয়ার্ক করে দেওয়া আছে। প্রত্যেকটা শাড়ির ডিটেলস কিন্তু সেম থাকবে, জাস্ট কালারগুলো ভিন্ন থাকবে। এটা শাড়িটা থাকছে হচ্ছে একদম পিওর সফট মালাই সিল্ক কাতান। এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা একটু ক্লোজ করি, একদম সেলফ কাজের মধ্যে কিন্তু খুব সুন্দর এভাবে বুটো বুটো ছোট ছোট গোল্ডেন জারি দিয়ে ওয়ার্ক করা আছে এবং এই শাড়ির বর্ডারটার মতো খুব সুন্দর একটা প্যানেল করা আছে, যে দেখেন মিনা করা, এটা স্লিভসে ইউজ করে পরতে পারবে। এই কালারটা যার পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট নিয়ে দ্রুত পেজে ইনবক্স করে দিবেন অথবা চলে আসবেন আমাদের Adi Indian Silk House B D শোরুমে। নেক্সট কালারটা থাকবে খুব সুন্দর একদম জাম কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ির ডিটেলস কিন্তু সেম দেওয়া আছে। এই যে আঁচলটা দেখেন, প্রত্যেকটা শাড়িতে খুব সুন্দর একদম এক্সক্লুসিভ টাসেল পাবেন এবং আঁচলটা দেখেন জাস্ট ক্লোজ করে দেখাই কি সুন্দর করে মিনা ওয়ার্ক করা। পুরোটা শাড়ি একদম অতুলনীয় সৌন্দর্য, ঠিক আছে? পুরোটা শাড়ির মধ্যে খুব সুন্দর করে এভাবে মিনা ওয়ার্ক পাবেন। এন্ড এগুলো হচ্ছে আসছে পুজোর খুব সুন্দর একদম লেটেস্ট ডিজাইন। এটা আমাদের কাছে পাবেন হচ্ছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে। এটা হচ্ছে এই শাড়ির ব্লাউজটা দেখেন, ব্লাউজটাতেও কিন্তু সেম ভাবে একদম মিনাকারি ওয়ার্ক করে দেওয়া আছে। সো এটা যার পছন্দ হবে দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন অথবা চলে আসবেন আমাদের শোরুমে। ওকে, সো থার্ড কালারটা থাকছে খুব সুন্দর একটা টিয়াল ব্লু কালারের মধ্যে, অথবা কেউ কেউ আমরা এই কালারটাকে কিন্তু সি ব্লু কালারও বলে থাকি। দেখেন আঁচলটা জাস্ট শো করছি। প্রত্যেকটা শাড়ির ডিটেলস কিন্তু সেম, প্রত্যেকটা শাড়িতেই খুব সুন্দর করে এরকম মিনাকারি ওয়ার্ক পাবেন। অ্যান্ড বর্ডারটাও আমরা যেটা খোলা পাড় বলি সেটাতে থাকবে। প্রত্যেকটা শাড়ির ডিটেলস খুব সুন্দর, একদম পূজার একদম লেটেস্ট কালেকশন, ঠিক আছে? এগুলো একদম লেটেস্ট ডিজাইনার কালেকশন এন্ড প্রাইসটাও থাকছে একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই মালাই সিল্ক কাতানগুলোর প্রাইস থাকছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা দেখেন, প্রত্যেকটা শাড়ির একদম ব্লাউজ পিস খুব সুন্দর এভাবে সেলফ ওয়ার্ক এন্ড হচ্ছে এরকম বর্ডারের মতো একটা প্যানেল পাবেন। তো যার এটা পছন্দ হচ্ছে একটা স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে নিয়ে নেবেন অথবা চলে আসবেন আমাদের শোরুমে। নেক্সট কালারটা হচ্ছে একদম খুব সুন্দর একটা ব্রাইট কালার, দেখেন ওয়াও, একদম টুকটুকে লাল সিঁদুর কালার। এটা কিন্তু নতুন ব্রাইডদের জন্য অথবা হচ্ছে গিফট করার জন্য অ্যান্ড পুজোর জন্য তো মাস্ট বি এটা নিতে পারেন। দেখেন আঁচলটা জাস্ট ক্লোজ করছি, প্রত্যেকটা শাড়ির আঁচলেই কিন্তু খুব সুন্দর করে এই যে মিনাকারি ওয়ার্কটা পাবেন অ্যান্ড হচ্ছে খুব সুন্দর এক্সক্লুসিভ টার্সেল গুলো পাবেন। পুরোটা বডি জুড়ে কিন্তু মিনা ওয়ার্ক করে দেওয়া আছে, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের থেকে এই মালাই সিল্ক কাতানগুলো, ঠিক আছে? একদম সফট, দেখেন কোয়ালিটির কোনো কথাই হবে না, একদম পিওর এবং একদম সফট কোয়ালিটির শাড়ি। বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে আমরা এগুলো দিয়ে দিচ্ছি মাত্র সাড়ে চার হাজার টাকায়। এটা হচ্ছে এটার ব্লাউজ পিসটা, দেখেন প্রত্যেকটা শাড়িতেই কিন্তু ব্লাউজ পিস আছে এবং এরকম সুন্দর করে জাস্ট একটা প্যানেল পাবেন। এটা স্লিভসে ইউজ করে পরে ফেলবেন। সো এটা যার পছন্দ হবে দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে নিয়ে নেবেন। এবার পুজোর একদম হিট কালেকশন, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র সাড়ে চার হাজার টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে এই মালাই সিল্ক শাড়িটা। সো যার যেটা পছন্দ হবে যেই কালারটা, দ্রুত একটা স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে নিয়ে নেবেন, অথবা দেখে শুনে নিতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটা আমি আবারও বলে দিচ্ছি, new elephant road, Noor mansion shopping centre, তৃতীয় তলা, দোকান নাম্বার বিশ, চলে আসবেন। That's it. আজকে এই কয়টা শাড়ি ছিল, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।